নমস্কার, আমি Sharmistha Dutta, Reiki Grand Master and affiliated member of I C R T U S A. আজকে আমি আপনাদের সাথে সুইচ ওয়ার্ড নিয়ে কিছু কথা বলবো এবং আজকের এই পর্বে আমি আপনাদের সামনে Vedic Switchwords নিয়ে এসেছি। Vedic Switchwords আপনারা অনেকেই জানেন না। Vedic Switchwords আমাদের সনাতন ধর্মের সাথে যুক্ত। যখনই আমরা সুইচ ওয়ার্ড কথাটি উল্লেখ করি, আমাদের মাথায় সব থেকে প্রথমে কি আসে? ওয়েস্টার্ন সুইচ ওয়ার্ড, মানে যেমন ডিভাইন, যেমন wolf spirit, wolf magic begin now আর কি, বা অন্যান্য যে সুইচ ওয়ার্ডগুলো, কাউন্ট, প্রত্যেকটা দারুণ সুইচ ওয়ার্ড, কিন্তু এগুলো কিন্তু আমাদের Vedic Switchwords নয়। সব বিভিন্ন ধরনের সুইচ ওয়ার্ড আছে, western switch word, Italian switch word, এদিকে আপনার Vedic switch word, Sumerian switch word, নানান ধরনের সুইচ ওয়ার্ড আছে। আমি আগামী দিন আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, নিত্য নতুন টপিক নিয়ে সুইচ ওয়ার্ড বানাবো, যদি আপনাদের ভালো লাগে। আর সেই ভালো লাগাটা কি করে বুঝবো? যদি আপনাদের লাইক আর কমেন্ট আসে। সবাই যারা জানতে চান সুইচ ওয়ার্ডের ব্যাপারে, অবশ্যই বলবো যে কমেন্ট বক্সে ডিভাইন শব্দটি লিখে জানাবেন যে আপনারাও আগামী সুইচ ওয়ার্ডের পর্বগুলি দেখতে ইচ্ছুক। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকে Vedic Switchwords এর পর্ব শুরু করছি। আর এই Vedic Switchwords যেটা বলছিলাম যে আমাদের ঋগ্বেদা, যজুর্বেদা, অথর্ববেদা, সামবেদা প্রত্যেকটির সাথে যুক্ত। এই সনাতন সুইচ ওয়ার্ড এটা ডক্টর আর কে শর্মা নিয়ে এসেছেন, আর ওনার থেকেই এই ভেদিকের পুরো যে ভেদিক সুইচ ওয়ার্ডের যা যা আছে প্রত্যেকটি ওনার থেকে পাওয়া। আমি আজকে খুব বিশেষ একটি সুইচ ওয়ার্ড নিয়ে আলোচনা করব, বাট তারও আগে বলছি ইনস্টলেশন প্রসেস মন দিয়ে শুনুন। আমরা সুইচ ওয়ার্ড ইউজ করেছি এর আগে শ্রীম, অনেকেই জানি শ্রীম শব্দটি, কিন্তু অনেকে এটা জানেন না যে এই শ্রীম শব্দটির গুণ কত হাজার গুণ বাড়তে পারে যদি আপনি এটাকে ইনস্টল করেন। এবার ইনস্টলেশনের অর্থ কি? আপনাকে একশো আট বার লিখতে হবে, পাঁচ থেকে দশ মিনিট লাগবে, ভয় পাওয়ার কিছু নেই। একশো আট বার কথাটি শুনে আটকে ওঠার কিছু নেই। একশো আট বার লিখতে আমি নিজে করে দেখেছি দশ মিনিট আপনার সময় লাগবে। বাট এই যে ইনস্টলেশন প্রসেস, এটা আপনাকে কতবার করতে হবে? অবাক হয়ে যাবেন জেনে, শুধু জীবনে একটি বার, একটি বার যে কোনো একটি সুইচ ওয়ার্ডকে যদি একবার আপনি ইনস্টল করলেন, সারা জীবন সেটি আপনার অ্যাসেট হয়ে থাকবে, সারা জীবন সেটি আপনার জন্য কাজ করবে, দুর্দান্তভাবে কাজ করবে। আমি শ্রীম নিজেও ব্যবহার করেছি ইনস্টল না করে, Vedic Switchwords জানার পর, শেখার পর আমি ব্যবহার করেছি ইনস্টল করে। দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ মিলিয়ে দেখে নিন, আমার কথা বিশ্বাস করার কোনো প্রয়োজন নেই, মিলিয়ে দেখুন, তারপরে নিজেই বুঝতে পারবেন আমি কেন কথাটি বলছি। ইনস্টলেশনের প্রসেসটি আরেকবার বলে দিচ্ছি, একবার করে লিখবেন, তিনবার করে উচ্চারণ করবেন। শ্রীম তিনবার উচ্চারণ করবেন, শ্রীম শ্রীম শ্রীম। আবার লিখবেন শ্রীম, তিনবার উচ্চারণ করবেন, শ্রীম শ্রীম শ্রীম।
একশো আট বার ঠিক এইভাবে লিখবেন এবং আপনি তিনবার করে প্রতিবার উচ্চারণ করবেন। সারা জীবনের জন্য শ্রীম আপনার হয়ে গেল, আপনার জন্য সারা জীবনের জন্য এটা অ্যাসেট হয়ে গেল। এই শ্রীম কিভাবে কাজ করে একটু পরেই জানাচ্ছি। ইনস্টলেশনের প্রসেসে যদি কোনো ধরনের আপনার সমস্যা থাকে, বুঝতে অসুবিধা হয়, কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, যথারীতি রিপ্লাই পাবেন। এরপর বলবো যে শ্রীম শব্দটি কার জন্য। কেউ টাকা নিয়েছে, টাকা ফেরত দিচ্ছে না, ফোন ওঠাচ্ছে না, কথা বলছে না, মেসেজে ব্লক করে দিয়েছে, অসাধারণভাবে কাজ দেবে এই শ্রীম। এই শ্রীম আমি নিজে ব্যবহার করেছি, আমি সেই গল্পটি অন্যদিন আপনাদের শোনাবো, আজকে আমি শোনাচ্ছি না এই ভিডিওতে। আবার কখনো শ্রীম নিয়ে অন্য ভিডিও করলে অবশ্যই জানাবো। এই শ্রীম সুইচওয়ার্ডটি বিশ্বাস করুন যে এত অসাধারণভাবে কাজ দেয়, আপনি শুধু বিশ্বাস নিয়ে যদি করেন আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজ হবেই হবে। আপনার টাকা ফেরত দিতে সেই ব্যক্তি বাধ্য। জাস্ট ইন্টেনশন দিতে হবে যে আমার টাকা ফেরত পেয়ে গেছি, এক্স ওয়াই জেড আমার টাকা ফেরত দিয়ে দিয়েছে, thank you universe, thank you, thank you. এবং মা লক্ষ্মীকেও ধন্যবাদ জানাবেন, লক্ষ্মী দেবীকে অসংখ্যভাবে ধন্যবাদ জানাবেন, আন্তরিকভাবে ধন্যবাদ জানাবেন। আমি বলছি বলে শুধু ধন্যবাদ জানাবেন না, অ্যাফার্মেশনটা নিজের মন থেকে দেবেন, ধন্যবাদটা আন্তরিকভাবে জানাবেন। শ্রীম শব্দটি এত অসাধারণভাবে কাজ করে যে আপনার ব্যবসা যদি মন্দ চলছে বা আপনার কাজ হচ্ছে না, টাকা পয়সা সংক্রান্ত যে কোনো সমস্যা, আপনার প্রফিট কমে গেছে, ব্যবসায় ক্লায়েন্ট আসছে না, প্রতিদিন আপনার লোক আসছে কিন্তু কিছুই কিনছে না, আপনি ফ্রিল্যান্সার হিসেবে কাজ করেন কিন্তু আপনি প্রজেক্ট পাচ্ছেন না, উভয় ক্ষেত্রে প্রত্যেক ক্ষেত্রে আপনি শ্রীম ব্যবহার করে দেখুন, জাদুর মতো কাজ করবে। লাল কালি দিয়ে ইনস্টল করবেন, আপনি অবাক হয়ে যাবেন। এই শ্রীম আপনার না হওয়া প্রত্যেকটি কাজ অর্থনৈতিক সংকটকে অসাধারণভাবে কাটিয়ে উঠতে সাহায্য করবে। একুশ দিনের সময় নিচ্ছি, শ্রীম জপ করা আজই শুরু করুন। ভিডিওটা দেখে শুধু বসে থাকবেন না, একটা খাতা পেন নিন আর এই শ্রীম শব্দটি লিখতে শুরু করুন, ইনস্টল করতে শুরু করুন। কয়েকটি জিনিস বলে দিচ্ছি, মহিলাদের ক্ষেত্রে পিরিয়ডসে করবেন না। যে কোনো সময় আপনি এটি ইনস্টল করতে পারেন, কোনো দিনক্ষণ সময়ের ব্যাপার নেই, স্নান ধানের কোনো ব্যাপার নেই। ইনস্টল করুন, ব্যবহার করা শুরু করুন। ভিডিও দেখে তুলে রাখলে হবে না, করে দেখুন, আপনার কাজ হওয়ার থেকে কেউ আটকাতে পারবে না। আজকে শুধু এই শ্রীম একটি সুইচওয়ার্ড নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম। আরও এরকম নানান ধরনের Vedic Switchword পেতে বা অন্যান্য সুইচওয়ার্ড পেতে ঠিক যেমন বললাম কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ডিভাইন শব্দটি করে আপনার thank you. ভালো থাকুন, সুস্থ থাকুন।